ভক্তগণ, আমরা এসেছি নিধুবনে, নিধুবনে যেখানে দেখছেন নিত্য এখানে রাসলীলা হয়। একটু ওই সামনে যে মন্দির, যে মন্দির থেকে সবাই আসছে, হ্যাঁ, ওই মন্দিরে প্রতিদিন রাধা কৃষ্ণের শয়ন হয়। আর যখন সুন্দর করে সাজিয়ে রাখা হয়, সকালে উঠলেই দেখা যায় যে কেউ এখানে শয়ন করেছিল, কাপড় এলোমেলো হয়ে আছে, যেমন থাকে ঠিক। অর্থাৎ রাধাকৃষ্ণের নিত্য লীলা এখানে সংগঠিত হয়। এই যে একজন সব গাছপালাগুলো সব গোপী, গোপীর মতন সব তারা এখানে অবস্থান করছেন। রাত্রেবেলায় সবাই গোপী দেহ লাভ করেন। ভক্তগণ, এ হচ্ছে সেবাকুঞ্জ। এখানে হরিদাস ঠাকুর, হ্যাঁ হরিদাস দাস বঙ্ক বিহারীকে প্রকট করেছিলেন এই সেবাকুঞ্জ থেকে। এখানেই নিত্যলীলা সংগঠিত হয়। এ হচ্ছে নিধুবন, আর আর এক বন আছে, সেটা হচ্ছে নিকুঞ্জ বন। তাই নিধুবনের আর এক নাম হচ্ছে সেবাকুঞ্জ। তা আমরা দর্শন করতে করতে আপনারা দেখছেন চারিদিকে, আপনারা দর্শন করতে করতে যাচ্ছেন। অনেক ভক্তবৃন্দ সব এসেছে বিভিন্ন রাসস্থলী অভিন্ন। রাত্রেবেলায় একটা বাদর, একটা কি বলে কাঠবিড়ালিও পর্যন্ত এখানে রাত্রে থাকে না, কারণ সবাই রাত হয়ে গেলে এখান থেকে সবাই বের হয়ে যায়। এখানে ভগবানের নিত্য লীলা এখনো সংগঠিত হয়। তা আমরা সেই জায়গায় আমরা এসেছি। কত পবিত্র জায়গা আপনারা দর্শন করছেন, সেবাকুঞ্জ নিধুবন। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন, কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দনন্দন, শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, জয় জয় বৃন্দাবন বাসী যতজন। ভক্তগণ, এখানে আমরা এসে যেখানে রাই রাজা, এখানে এই হচ্ছে রাসস্থলী, রাসস্থলী যেখানে ভগবানের নিত্য রাস, এই সেই রাস রসমণ্ড রাসমণ্ডল আপনারা দর্শন করছেন। রাসমণ্ডল যেখানে ভগবানের নিত্য রাসলীলা সংগঠিত হয়।
সমস্ত বিভিন্ন দেবদেবতারা তারা আসেন দর্শন করার জন্য। সৌভাগ্যবান দেবদেবতারাই শুধু এটা দর্শন করার সুযোগ পান। এখানে রাধারানীর চরণ চিহ্ন আছে, কৃষ্ণের চরণ চিহ্ন আছে। এখানে রাধা কৃষ্ণের মিলন হয়, এই সেই রাসলীলা। জয়জ্জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। আর ভগবান কৃষ্ণ এখন এই এই জায়গায় এক সময় তিনি রাসলীলা করতে করতে ভগবান কৃষ্ণের বাঁশি নিয়ে রাধারানী একবার বাঁশি চুরি করেছিলেন। সেই রাই রাজা, বৃন্দাবনে বর্ণনা করা আছে, রাধারানী হচ্ছে রাজা, রাই রাজা, বৃন্দাবনে রাই রাজা, হ্যাঁ ঘটনা চৌরি রাধারানী, বংশী চৌরি রাধারানী একবার কৃষ্ণর কাছ থেকে বংশী চুরি করে নিয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ, তাই দূর থেকে আপনারা দেখছেন, এখানে ফটো অ্যালাউ নেই। এখানে রাধারানী বংশী চুরি করেছিলেন কৃষ্ণের কাছ থেকে, জোর করে বংশী নিয়ে, বংশী চোর রাধারানী। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। যদি ওখানে বর্ণনা করছেন কৃষ্ণ বংশী বাজায়, কিন্তু কৃষ্ণ বংশী বাজায়, কিন্তু এখানে রাধারানী বংশী বাজাচ্ছে। রাধা কৃষ্ণ এক। হরে কৃষ্ণ। পুরোটাই বৃন্দাবন, কিন্তু বৃন্দাবনে অনেক জায়গা এখন ঘর বাড়ি হয়ে গেছে, কিন্তু এই নিধুবন আর নিকুঞ্জবন পুরো সুরক্ষিত। এখানে প্রতিদিন ভগবানের লীলা হয়। আর অন্তত এই দর্শন করে মনে হবে যে এটা হচ্ছে বৃন্দাবন, বৃন্দাবনের দিব্য। হ্যাঁ, এটা হচ্ছে নিকুঞ্জবন। কুঞ্জবনে ভগবান কৃষ্ণ রাধারানী গোপীদের সঙ্গে এই কুঞ্জবনে লীলা বিলাস করেন। সে হচ্ছে কুঞ্জবন, নিকুঞ্জবন। আপনারা পুরোটা দর্শন করছেন পাণ্ডবহরি প্রভুর কৃপায়।
কষ্ট করে করে ওটা হচ্ছে ললিতা কুণ্ড মনে হয়, যে কুণ্ডে ভগবান কৃষ্ণ রাধারানী গোপীদের সঙ্গে যখন রাসলীলা করছিলেন তখন ললিতা দেবীর খুব জল তৃষ্ণা পায়। আর জল তৃষ্ণা ভগবান কৃষ্ণ মুরলি দিয়ে একটু মাটি খুঁড়লেন, সেখান থেকে জল বেরোতে থাকে। সেই জল পান করলেন। সেই জায়গা আপনারা ললিতা কুণ্ড তীর্থ দর্শন, এটা হচ্ছে ললিতা কুণ্ড কা চাহন বিশ্রাম হচ্ছে ললিতা কুণ্ড, যে কুণ্ডে ভগবান কৃষ্ণ রাসলীলা করতে করতে গোপীদের জল পান করিয়েছিলেন। এই সেই ললিতা কুণ্ড, অনেক গভীরে সেই জল, এখান থেকেই ললিতা দেবী জল পান করেছিলেন। এটা হচ্ছে ললিতা কুণ্ড ভগবান কৃষ্ণের।
এই চরণ গোবিন্দ রাধারানীর চরণ চিহ্ন প্রণাম করেন। রাস করতে করতে ললিতা সখীকে জল পিপাসা পেয়েছে। কৃষ্ণ বাঁশি দিয়ে গর্ত করে ললিতা সখীকে জল খাওয়াইছিলেন। রাধারানীর সব থেকে প্রিয় সখী ছিলেন ললিতা বিশাখা।
হরে কৃষ্ণ হরে। আপনার ললিতা সখী
আসেন ব্রজ লাগান, ব্রজরোজ কপালে ব্রজ ধুলি।
এই হচ্ছে রাধারানীর চরণ চিহ্ন,
এই গোবিন্দ, এই রাধারানীর চরণ চিহ্ন।
রাধারানীর চরণ চিহ্ন, গোবিন্দের চরণ চিহ্ন। এখানে রাধা কৃষ্ণের মিলিত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
এই ব্রজরোজ লাগান কপালে ব্রজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ, আপনারা নিকুঞ্জ বন দর্শন করলেন, ললিতা কুণ্ড দর্শন করলেন। এখন আমরা এটা দর্শন শেষে আমরা বঙ্ক বিহারী মন্দিরে যাব। সেখানে সেবাকুঞ্জ থেকে বঙ্ক বিহারী যে প্রকট হয়েছিল সেই বঙ্ক বিহারী দর্শন করার জন্য আমরা যাব। যদিও সেখানে কোনো ভিডিও ক্যামেরা কিছু অ্যালাউ নেই। বঙ্ক বিহারী যে ঝলক দর্শন বৃন্দাবনে আসলে সেটা দর্শন করা যাবে। তো এই নিকুঞ্জবন, হরে কৃষ্ণ, এখানে আমাদের নিকুঞ্জবন দর্শন করছি। আপনারা ভক্তগণ নিকুঞ্জবন দর্শন করলেন, যেখানে ললিতা কুণ্ড আছেন, গোপীদের সঙ্গে রাসলীলা প্রতিদিন সংগঠিত হয়। রাত্রে কেউ থাকে না, হাজার হাজার মানুষ আসছেন দর্শন করার জন্য। সারা পৃথিবী থেকে ভক্তগণ আসছেন। হরে কৃষ্ণ, আপনারাও আসবেন। হরে কৃষ্ণ।